আমরা সিলেটের পর নরসিংদীতে যেতে চাই। সেখানকার বিনোদন কেন্দ্রগুলোতে সাধারণ মানুষ আসছেন অনেকে, এবং আমরা একটু দেখিয়ে নিতে চাই, দেখাতে চাই সেখানে স্বাস্থ্যবিধি তারা মানছেন কিনা। আমরা যুক্ত হচ্ছি বেনজির আহমেদ বেনুর সঙ্গে। বেনু, এই মুহূর্তে কোথায় আছেন? যে কথা বলছি, বিনোদন কেন্দ্রগুলোতে মানুষ স্বাস্থ্যবিধি মানছে না, সেই চিত্র আপনি দেখছেন কিনা? বেনু।
আমি আপনাকে শুনতে পাচ্ছি। আমি এই মুহূর্তে আছি নরসিংদীর Dream Holiday Park. Narsingdi Dream Holiday Park, তার পাশে রয়েছে হেরিটেজ রিসোর্ট। নরসিংদীতে দুইটি পার্ক রয়েছে বিনোদনের জন্য। আমরা এই আপনার মাধ্যমে জানাতে চাই যে এখানে কর্তৃপক্ষের সাথে কথা হয়েছে এবং আমরা যতটুকু দেখেছি জানতে পেরেছি যে নো মাস্ক নো এন্ট্রি। এটা অনেক বড় পার্ক, এখানে প্রতিদিন প্রায় হাজার হাজার লক্ষ লোক এখানে আসা যাওয়া হইতো, কিন্তু আপনার বিগত 6 মাস বন্ধ থাকার পর এই পার্ক খুলে দেওয়া হয়েছে। খোলার পর থেকে তারা
মাস্ক ছাড়া কেউ ভিতরে ঢুকবেন না। এবং আরো একটু জানাতে চাই যে এখানে যে সমস্ত রাইড রয়েছে প্রত্যেকটা রাইডের পাশেই তারা হ্যান্ড স্যানিটাইজারের জন্য সাবান,
রাইডের পাশেই তারা হ্যান্ড স্যানিটাইজারের জন্য সাবান দিয়ে হাত ধোয়ার জন্য ব্যবস্থা, পর্যাপ্ত পরিমাণের ব্যবস্থা রেখেছে এবং কিছুক্ষণ পর পরই তারা পুরো পার্ক স্প্রে করার জন্য 4-5 জন লোক লেগেছে। তো এখানে আমরা যতটুকু দেখেছি যে স্বাস্থ্যবিধি মেনে এবং মাস্ক পরে তারা যারা আসছে, অবশ্য সংখ্যা খুবই কম, যারা বিনোদনে আসে বাচ্চা এবং ছেলে মেয়ে নিয়ে এবং স্ত্রী নিয়ে তারা যারা আসছে তারা ওই স্বাস্থ্যবিধি মেনেই এখানে ঢুকছে। স্বাস্থ্যবিধি না মানলে তাদেরকে ঢুকতে দেওয়া হবে না, এরকম ধরনের অ্যালাউন্স হচ্ছে। তবে আমি এই শীতের মধ্যে যে নরসিংদীতে প্রচুর শীত এবং এই শীতের মধ্যে যারা করোনা আক্রান্ত হয়েছেন তাদের মধ্যে বেশিরভাগই ঢাকা কোভিডে নিয়ে নেওয়া হয়েছে। এখান থেকে কোনো আক্রান্তের ফলাফল আমরা পাইনি। তারা স্বাস্থ্যবিধি মেনে হেরিটেজ পার্কে এবং নরসিংদী ড্রিম ওয়ার্ল্ড পার্কে তারা সমস্ত কিছু মেনেই পার্ক পরিচালনা করছে। প্রণব।